আসসালামু আলাইকুম। এবার সোনার দাম ভরিতে কমেছে ৮,০০০ টাকা। আজকের ভিডিওতে জানবো আজকের স্বর্ণের নতুন দাম, ২৪শে অক্টোবর ২০২৫ তারিখে ১ ভরি সোনার দাম কত এবং রূপার সর্বশেষ বাজার মূল্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস আজ স্বর্ণের আপডেট দাম প্রকাশ করেছে। চলুন দেখে নেই আজকের সর্বশেষ রেট। নতুন দাম অনুযায়ী সনাতন ১ ভরি সোনার দাম ১,৪২,২১৯ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,৪৮,০৭৪ টাকা। এক ভরিতে দাম কমেছে ৫,৮৫৫ টাকা। ১৮ ক্যারেট ১ ভরি সোনার দাম ১,৭০,৯৯৪ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,৭৭,৮৫৩ টাকা। এক ভরিতে দাম কমেছে ৬,৮৫৯ টাকা। ২১ ক্যারেট ১ ভরি সোনার দাম ১,৯৯,৫০১ টাকা বর্তমান। পূর্বে ছিল ২,০৭,৫০৩ টাকা। এক ভরিতে দাম কমেছে ৮,০০২ টাকা। ২২ ক্যারেট ১ ভরি সোনার দাম ২,০৮,৯৯৬ টাকা বর্তমান। পূর্বে ছিল ২,১৭,৩৮২ টাকা। এক ভরিতে দাম কমেছে ৮,৩৮৬ টাকা। সোনার দাম কমানোর পাশাপাশি রূপার দামও কমানো রয়েছে। ২২ ক্যারেটের ১ ভরি রূপার দাম ৭৩৫ টাকা কমিয়ে নির্ধারণ করা হয়েছে ৫,৪৭০ টাকা। ২১ ক্যারেটের ১ ভরি রূপার দাম ৭০০ টাকা কমিয়ে ৫,২১৪ টাকা। ১৮ ক্যারেটের ১ ভরি রূপার দাম ৬০৭ টাকা কমিয়ে ৪,৪৬৭ টাকা। এবং সনাতন পদ্ধতির ১ ভরি রূপার দাম ৪৪৩ টাকা কমিয়ে ৩,৩৫৯ টাকা নির্ধারণ করা হয়েছে। বিশেষজ্ঞদের মতে, আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম পরিবর্তনের প্রধান কারণ ডলারের বিনিময় হার, আন্তর্জাতিক চাহিদা এবং অর্থনৈতিক অনিশ্চয়তা। বর্তমান পরিস্থিতিতে স্বর্ণের দাম কমতে পারে। তাই যারা সোনা ও রূপা কিনতে চান, তারা বাজার ভালোভাবে যাচাই করে সিদ্ধান্ত নিন। আপনার মতে আগামী সপ্তাহে স্বর্ণের দাম বাড়বে নাকি কমবে? কমেন্টে জানিয়ে দিন। আর প্রতিদিনের স্বর্ণ ও রূপার দামের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।